বন্ধু পাঞ্জাবিটা কেমন হয়েছে? সে হয়েছে না, ঈদের আগে আমার গার্লফ্রেন্ড আমারে গিফট করছে।
হুম, পাঞ্জাবি বলে গিফট করছে। সত্যি করে ক, পাঞ্জাবি গিফট করছে না ভিক্ষা করছস?
এই হালা কি কস, ভিক্ষা করুম কে লিগে?
হইছে, আর চাপা মারার লাগবো না। এখনকার মেয়েরা পাঞ্জাবি গিফট করে না, পাকিস্তানি ড্রেস নাই।
দেখ ফাও কথা কবি না, আমার গার্লফ্রেন্ড সবার মতো না, সবার থেকে আলাদা।
কি তোর গার্লফ্রেন্ড আলাদা? তোর গার্লফ্রেন্ড কি টুনটুনি আছে নাকি?
তোকে দুইটা কই আমার ভুল হয়েছে, তোরা দুইটা তো আট কইরে,
এই বেটা কি কইতেছস, কথা হিসাব করে ক। আট করে কা করে কয়, যেসব মেয়েকে বাচ্চা কাচ্চা নয়, আমরা কি মেয়ে নাকি?
তোরা দুইটা তো মেয়ে, তাই তোর গার্লফ্রেন্ড নাই।
হন, গার্লফ্রেন্ড নিয়ে এত বড়াই করিস না, যখন অন্য পোলার লাগে বাইকে যাইবো তখন তুই প্রেগনেন্ট হয়ে যাবি।
আর ওই তোরা দুজনে এখন ঈদের মার্কেট করস নাই?
আর মার্কেট তোর কপালের মতো আমার কপাল দেখে এত ভালো নাকি? গার্লফ্রেন্ড ঈদের আগে পাঞ্জাবি গিফট করবো।
কিরে তুই হাসতেছস কে?
আরে বন্ধু আসুম না, তোরা তোকে কপালে দোষ দিবা লইছ। তোরা যদি ভুল কইরা বাসায় যে আইনে তোকে মুখটা দেখতি, তাইলে তোকে কপালে দোষ দিতি না।
বন্ধু কার জানি দুই ইঞ্চি।
হালার ঘরে হালা, তোকে লগে আমার মাল খাওয়াটাই ভুল হয়েছে। কি এর দুই ইঞ্চির কথা কস, ওই দিন আমারটা ঘুমাইছিল।
আরে চিন্তা করিস না, আজকে রাত রুমাল কামু।
দেখ বন্ধু আমার কাছে কোনো টাকা নাই কা।
হালার ঘরে হালা, যখন গার্লফ্রেন্ডে পাকিস্তানি ড্রেস গিফট মারাও তখন টাকা হয় কোন থেকে? এত কিছু শুনবাছে না, আজকে টাকা দিবি মাল খামু।
দেখ বন্ধু সত্যি করে কই বলেছি, আমার কাছে কোনো টাকা নাই।
হালার ঘরে হালা, তোর কাছে টাকা নাই মানে তোর বাপে ঘরে মধু আর রসমালাইয়ের ব্যবসা, আর তোর কাছে টাকা নাই না?
এই কি এর মধু আর রসমালাইয়ের কথা কই বলিস?
বেটা কালকে তোর বাপেরে দেখলাম পাবনার পাগলের মতন মধু মধু আর রসমালাই কইয়া তরমুজ বেচতাছে।
হন, ওটারে পাগলামি কয় না, ওটারে মার্কেটিং কয়। আর অমনি বেচলে বেশি তরমুজ বেচা হয়।
হ, তোর বাপে যেভাবে মার্কেটিং করতেছে দেখিস তোর বাপের যেন আবার মার্কেট দিয়ে বাই করে না দেয়।
দেখ তোর অপমান করিস না, এমনি বাপের লিগে মান সম্মান নাই। আমার গার্লফ্রেন্ড আমার ফোন কই বলইছে তোমার বাপের কাছ থেকে মধু কিনছি, খেয়ে দি পাইঞ্চা পাইঞ্চা লাগে। দেখ তোর এমনি আশাশি করিস না, এমনি মাথা ব্যথা করতেছে। ল দোকানে যাবো, চা খামু।
মাথা ব্যথা তো করবোই, সারাদিন খালি কস মধু মধু রসমালাই মধু রসমালাই।
মধু মধু রসমালাই রসমালাই হালার বোয়ালা ল হালা রসমালাই ল।
চল।
আর বন্ধু হুন, তো বাপের কবি আমার বাড়িতে যেন এক কেজি রসমালাই পাঠায় দেয়।
আরে ভাই, আমি তো আপনারে খুঁজতাছি, আপনি কাম শিখতে যান না কেন লেগা?
ওই বাল সাল তার জোড়া কাম আমার দইব না, এর লেগে আমি কাম শিখতে যাই না।
কি কইতেছেন ভাই, রাস্তার চারপাশে যেভাবে বিল্ডিং হইতেছে, দুই দিন পরে ওই কামই সব থেকে বেশি ইনকাম হইব। আর ভাই, আপনি যে ওস্তাদের কাছে কাম শিখলেন, আপনি তো টাকাটাও দেন নাই।
টাকা দিব, ওই বালের কামই আমার পছন্দ না। বাপের চাপা চাপিতে এর লেগে গেছিলাম, টাকা পয়সা দেওয়া পারব না।
কি কইতেছেন ভাই, বুঝলাম আপনার কামটা পছন্দ না, আপনি কামটা শিখে রাখতেন, ভবিষ্যতে আপনার কাজে লাগতো। আর আপনি যে কাজে যান না, আঙ্কেল কি জানে?
তোর কাছে তো কৈফত দেওয়া পারব না। ওই ওর লগে পেশাল পেরে আমার মাথা ব্যথা করতেছে। ওই চল চা খাইবার যাবো।
চল বন্ধু।
আমি শিওর আঙ্কেলে জানে না, টাকা নিয়ে নষ্ট করে ফেলাইছে, এর জন্য ওই কামে যায় না।
কি মামা, দোকান একবারে খালি, কাস্টমার নাই কে?
আর বাইশটা রোজা রমজানের মাস তো এলিয়ে কাস্টমার নাই।
ও এই ব্যাপার, কড়া কইরা তিনটা চা দেন।
তোরা চা খাবি, তোরা তিনজনে কেউ রোজা রাখস নাই?
মামা রোজা তো একটা রাখছিলাম, পরে শরীরটা দুর্বল হয়ে গেছে, এর লেগে একটু জিরে বানিয়েছি। মামা চিন্তা করেন না, পরে উনত্রিশটা রোজায় রাখুমু।
হারাম দাদা, আজকাল সাতাশ রোজা, আর তুই কোথায় উনত্রিশ রোজা রাখবি? আরে তোরা যে রোজা রাখস না বাসা জানে না?
মামা বাসায় জানবো কেমনে, আমরা প্রতিদিন তো সেরির সময় ওইটা সেরি খাই।
হারাম দাদারা, তোরা রোজা রাখস না সেরি খাসকে?
আসলে মামা সেরি খাওয়া তো সুন্নত, এর লিগে সেরি খাই।
হারাম দাদারা, তোরা সেরি খাস সুন্নত, তোরা সেরি খাস, আর রোজা রাখ ফরজ, একটা রোজা রাখস না।
আরে মামা জ্ঞান দেন না তো, তাড়াতাড়ি করে তিনটা চা দেন।
তোকে কোনো চা দেবো না, যা, তোকে তিন মাসের টাকা বাকি আছে, টাকা দে আগে।
আরে মামা আপনি চিন্তা করেন না, আব্বার কাছ থেকে টাকা নিয়ে আপনি তিন মাসের টাকাই দিয়ে দিমু।
এই তোর কি একটু লজ্জা করে না? তোর বাপ এক মাস ধরে অসুস্থ, আর কোনো কাম কাজ নাই, আর তুই পড়ালে বাদ দিছস, এক বছর হয়ে যায় কোনো কাম কাজ করস না, যেটা করস কাম করে একটু বাপের খাওয়াই পারস না।
আরে এত জ্ঞান দেন না তো, এখনো মেলা সময় আছে, বাপের কামাই করে খাওয়া মুনি।
আর ওর বাপের শরীরটা বেশি একটা ভালো না, কখন জানি কি হয়ে যায় কওয়া যায় না। এলে কইতাছি একটু কাম কাজ কর, তো বাপের খাওয়া, আর বাপ না থাকলে পরে বুঝবি কি কষ্ট।
না আইছিলাম এর কাছ থেকে চা খেয়ে মাথাটা ঠিক করবার লিগে, হ্যাঁ জ্ঞান হই না, আরো মাথাটা বেশি নষ্ট হয়ে গেল।
হন, ওর বাপের টাকা আছে, ওর বাপের ব্যবসা আছে, তোর বাপের কি আছে? তোর বাপের তো কিছুই নাই। এলে কইতাছি সময় থাকতে কাম কাজ কর, বাপের খাওয়া, বাপ না থাকলে পরে বুঝবি কি কষ্ট।
ওই চল, হ্যাঁ বেশি হাতে শিখে গেছে গা, অতিরিক্ত বেশি জ্ঞান দিয়ে ফেলাইতেছে, চল অন্য দোকানে যাবো।
আর এদিক দিয়ে না স্যার দোকান, এদিক দিয়ে স্যার দোকান।
পোলাটা ভালো আছিল, অগদিটার লগে থাইকে একবার বেদব হয়ে গেছে গা। বাপটা এত অসুস্থ, না জানি কি করবানছে, আর পোলাটা আইন্দা টুটু করে ঘুরবানছে, কোনো কাজ কামও করে না।
চাচা অনেকক্ষণ ধরে জুতাটি তো দেখতাছেন, আপনার কি একটা পছন্দ হয় না?
ভাইস্তে, জুতা তো সবগুলাই পছন্দ হয়, কিন্তু দাম তো একটু বেশি।
বুঝছি চাচা, আপনার কোন জুতা লাগবো? আপনার দোকান থেকে বাইরে সোজা ওভার ব্রিজের নিচে যান, আপনার মন মতো জুতা পেয়ে যাবেন।
বুঝছি ভাইস্তা, আসলে জুতাটা নিমো আমার ছোটা পোলার লিগে, ও যেই পরিমাণ রাগি, ওরে যদি আমি ভালো জুতা না দেই ও তো এই জুতা পরবই না।
ওই যে চাচা আপনার পিছে এক জোড়া জুতা দেখেন, ওটা আপনার দামের লগে মিলবো।
জুতাটি তো সুন্দর আছে, ভাইস্তাটি কত?
এক হাজার।
আচ্ছা ধরো প্যাকেট করো, আমি তোমার দুইশো টাকা দিতেছি।
চাচা বেশি না, আর পঞ্চাশটা টাকা দেন।
ভাইস্তা দুইশো টাকা দিলে আমার বেশি হয়ে যায়, পঞ্চাশ টাকা দিলে তো আমার লস হইব, তুমি প্যাকেট করো।
চাচা জুতার লেগে তো পঞ্চাশ টাকা চাইতেছি না।
তাইলে কি এর লিগা পঞ্চাশ টাকা যাইতেছ?
চাচা আমার কাছে একশো টাকা আছে, আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে একটা স্টাম্প পেপার আনতাম, পরে পুরা দোকানটা আপনার নামে লিখে দিতাম।
কি যে কও ভাইস্তা।
আচ্ছা চাচা আপনার হাতে কি?
আরে বড় পোলার লিগে একটা পাঞ্জাবি কিনছিলাম।
চাচা পাঞ্জাবি কয় দোকান ঘুরে কিনছেন?
বেশি দোকান তো ঘুরি না, এক দোকান থেকে কিনছি।
এক দোকান থেকে কিনছেন। আমার এই যেভাবে জুতা বাই করে হরেন করে লাইছেন, না জানি লোকটার কি অবস্থা করছেন।
কি ভাইস্তা কি ভাবতেছ, জুতাটা প্যাকেট করো।
আচ্ছা চাচা প্যাকেট করতাছি।
এই নেন চাচা।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো? হাতে কি?
আরে ভাইস্তে কইও না, ছোট বলার লেগে এক জোড়া জুতা কিনছি আর বড় বলার লেগে একটা পাঞ্জাবি কিনছি, সামনে তো ঈদ।
আর চাচা আপনার শরীরটা তো তেমন একটা ভালো না, এটাকে তো ওষুধ কিনেও তো খাইতে পারতেন, আর মার্কেট ঈদের পরেও করা পারতেন।
আরে ভাইস্তা, ঈদ নসিবে আছে নাকি এটাই তো আমি জানি না। আর পোলাপানের লিগে মার্কেট করলে পোলাপান একটু খুশি হইব, আর পোলাপান খুশি হইলে এতে আমি শান্তি পাই।
আর চাচা আপনি যে পোলাপানের লিগে এত টেনশন করেন, আর আপনার পোলারা তো আপনার লিগে কোনো টেনশনই করে না, রোজাও রাখে না।
কি কও ভাইস্তা, নূর মোহাম্মদ তো প্রতিদিনই আমাদের সাথে শেয়ারি করে।
চাচা সেরি তো ঠিক করে, কিন্তু একটা রোজাও রাখে না। আর আজকে আমার দোকানে চা খাইতেছিল, আমি না করে দিছি।
ও ভাইস্তা কি কও এটি?
আর যদি বিশ্বাস না হয় তাহলে করিম চাচার দোকানে পিছে জানে এখন আছে।
আচ্ছা ভাইস্তা।
শেষ হয়ে গেল গা।
বন্ধু আমারটা আছে।
তোরটা তো থাকবোই, খাইছস তো আমারটা।
বন্ধু আজকেও মজু খাইছি এবং আগেও মজু খাইছি, কিন্তু আজকের মজুটা একদম রসমালাই আর মধুর মতো।
হালার পোহালা, তো বাপের লগে তোমরা ব্যস্ত ব্যস্ত তুইও পাগল হয়ে গেছস, সব জায়গায় খালি রসমালাই মধু দেখতেছস। ওই হুন, আমি মুইতা দেই এই মুখ টাকা, তাহলে স্পিডের মতো লাগবো।
কিরে মোহাম্মদ,
আব্বা তুমি এই জায়গায়?
এই তোরা এই দোকানের পিছে কি করস? তোরা রোজা রাখস নাই?
আঙ্কেল রোজা তো আসছিলামই, গলাটা একটু শুকাই গেছিল, এর লিগে একটু মজু খাইলাম।
এই তোরা তো রোজা রাখস নাই, আর আশিক কইলো তোরা নাকি ওর দোকানে চা খাইতে গেছিলি, তোরা কি চাল লগে আবার বিড়ি টিড়ি খাস নাকি?
আরে আঙ্কেল, আমরা বিড়ি গন্ধ তো একবারে সহ্য করতে পারি না। আর বিড়ির দাম কি আমরা জানি? এই যে লাখ টাকার দাম যে বারো টাকা, এটা তো আমরা কোনোভাবে জানি না। বেনসনের দাম যে বিশ টাকা, এটা তো আমরা জানি না।
হালার পহালা, তুই জানোস না জানোস না কইতে কইতে না সবগুলোর দামই কই দিলি।
তোরা যে বিড়ি খাস না, তোরা এই দোকানের পিছে কি করস?
আর আব্বা তুমি এই জায়গায় এসে তো পেশাল বার্তা সুখের লেগে যাও, বাসায় যাও।
বাসায় যামু, তোর লেগে একটা পাঞ্জাবি আনছি দেখ।
না না না, এই জায়গায় বাই করো না, আমি বাসায় যা দেহমনি, নিয়ে যাও নিয়ে যাও।
ওই বেটা, তুই আঙ্কেল লোক এমন খারাপ ব্যবহার করতেছিস কেন? আঙ্কেল দেখি পাঞ্জাবিটা।
কি বাবা পছন্দ হয় নাই? ওরে মানাইব না?
ও আঙ্কেল, সেই মানাইবো।
তোর পছন্দ হয় নাই?
তুমি এখন এই জায়গায় দাঁড়ায় রয়েছো, তোমার এখান থেকে যাইতে কইছি না?
তুই এমন ব্যবহার করতেছিস কি লিগা?
তুমি এখনো কথা কইছো, ধরো পাঞ্জাবি নিয়ে বাসায় যাও, যাও যাও না কে যাও।
ওই তুই তোর বাপের লগে মন খারাপ পাবা করলি কে? আর বন্ধু, তোর বাপে যে তোর লেগে পাঞ্জাবিটা আনছে ওইটা তুই পরলে তোর সে মানাইব, পুরাই মুরব্বি।
হেই, উল্টাপাল্টা কোনো কথা কবি না। আরে আজকে মাল খাওয়ার টাকা পুরাটা তুই দিবি।
এই বন্ধু কইলাম না আমার কাছে টাকা নাই কা।
ওই তোর কাছে টাকা নাই মানে? প্রয়োজন আজকে তোর বাপের রসমালাই আর মধু বেচে তারপর টাকা দিবি।
দেখ বন্ধু তোকে কইছি আমি আমার কাছে টাকা নাই কা, দিলে অর্ধেক টাকা দিমু।
আমি জানি তুই অর্ধেক টাকা দিবি, এর লেগে তোর বেশি চাপ দিছি।
আচ্ছা বন্ধু, তাহলে খামো কাকো বাসায়?
কে আমগো বাসায় খাবি?
তোকে বাসায় খামো মানে? তোকে বাসায় খেলে তোকে বাইরে লাগে কিছু করবো না।
আমগো বাসায় বাড়ি আলাই কি কয় না কয় ওটা আমি বুঝুম।
এই বন্ধু তাইলে আমি দোকানে গেলাম, আমার আবার ইফতারির সময় হয়ে যাবো গা।
ও যা, সমস্যা নাই, যা তো হে রসমালাই আর হলো গিয়া মধু বেচবি, যা।
আচ্ছা ঠিক আছে, আমি ও বাসায় গেলাম, আমার কাছেও টাকা নাই, আব্বার কাছে যে টাকা নিতে হইব।
আচ্ছা যা, তুই খা, তুই মধু বেচস।
এই ল মধু খা, মধু খা।
হালার পো হালা বন্ধ জানি কোনকার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীরটা ভালো আছে?
ভালো, আল্লাহ ভালো রাখছে। ও ভাই, আপনার রুম ভাড়াও তো এই মাসে দেওয়া হয় নাই, এই যে আপনার রুম ভাড়া।
আরে না না না, কি করতেছেন? এই টাকা দিয়ে আপনি আপনার শরীরের চিকিৎসা করেন, আর এই টাকা আমার ঈদের পরে দিয়েন।
না ভাই, আমি যদি এই রুম ভাড়ার টাকা বাকি রেখে মরে যাই তাহলে তোমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবো।
আরে এই টাকার তো আমি কোনো দাবি রাখতেছি না, এই টাকা আপনি ঈদের পরে দিয়েন আমারে। আর ভাই আমি শুনলাম আপনার নাকি এক মাস ধরে চাকরি নাই, আর আপনার ছেলেটা তো অনেক বড় হয়েছে, এখন তো চাকরি বাকরি করে সংসারে হাল্লা ধরতে পারে, আর যেভাবে ঘুরতেছে ও তো নষ্ট হয়ে যাবো গা।
হ ভাই, আমি এটা ভাবছি, ওর লগে এই বিষয়ে কথা কল লাগবো। ঠিক আছে ভাই, যাই আমি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান তাইলে।
এই মোহাম্মদ বাবা, তুই ইদানিং এত রাত করে বাসায় ফিরতেছস, আবার আমাকে লগে সেহরি খাস, তুই রোজা রাখস না?
আর আমার রোজা রাখতে কষ্ট হয়, তাই আমি রোজা রাখি না।
কি কস বাবা, এখনই তো বয়স ইবাদত করার, এখনই তো বয়স রোজা রাখার, তুই রোজা রাখস না গেলি গা? আর বাকি রোজাগুলাও তুই রাখিস। আর জিহাদ করলে তুই নাকি কাজ শিখতে যাস না। শুন বাবা, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পড়ালেখার সার্টিফিকেট দিয়ে কিছুই হইব না। এর লিগাই তোরে আমি দিছিলাম যে আমার পোলাটা একটু কাজ শিখুক।
ধুর, কি এর কামের কথা কইতেছো? আমার তো ওই বালের কাম হইব না, কি এর তার তোর দূরাদার কাম, ওগুলো আমার তো হইব না।
কি কস বাবা, তুই এক বছর ধরে পড়ালেখা বাদ দিছস, এই এক বছরে তুই কোনো চাকরি বাকরি নিয়ে পারলি না। এর লিগে তোরে আমি কাজটা দিছি, আর কাজটা তো অনেক ভালো কাজ।
আমার চাকরি না তোমার এত চিন্তা করা লাগবে না, আমার ব্যবস্থা আমি করবনি।
শুন বাবা, তুই তো দেখতেছস আমার শরীরটা দিন দিন খারাপ হইতেছে, আর এক মাস ধরে আমার চাকরিটাও নাই, তাই আমি চাইতেছিলাম অন্তত পক্ষে এখন তুই কিছু কর।
তোমার একদিনে কইছি আমার চাকরি বাকরি নিয়ে এত চিন্তা করা লাগবে না, আমার ব্যবস্থা আমি করে নিবনি। আর এত বেসাল বেরো না, আমার দুই হাজার টাকা লাগবে, আমার দুই হাজার টাকা দাও,
দুই হাজার টাকা? তুই এত টাকাতে কি করবি?
আমি ঈদের মার্কেট করুম।
কি কস বাবা, মার্কেট করবি? আমি তো তোর লিগে সুন্দর দেখে একটা পাঞ্জাবি নিয়ে আইছি, তোরে অনেক মানাইবো। দেখ দিহি বাবা, সুন্দর লাগতেছে না?
এই তোমার আমি কয়দিন কইছি তুমি আমার লিগে মার্কেট করবে না? আর এটা কোনো পাঞ্জাবি হইলো? আমি কি তানা কাপড় পরি? দিন দিন বুড়ি হইতেছে আর হের পছন্দ বুড়ি হইতেছে। ধরো তোমার পাঞ্জাবি তুমি রাখো।
কিরে তুই তোর বাপের সাথে এভাবে কথা বলতাছস কে?
তাহলে কেমনে করে কথা কমু? আর তাড়াতাড়ি করে আমার টাকা দাও।
পালের একটা পাঞ্জাবি নিয়ে আইছে।
দ বাবা।
এই তুমি ধরে টাকাটি দিতাছো, এটি তো তোমার ওষুধের টাকা, ওর দিতাছো কে?
আরে তুমি চিন্তা করো না, আমার কিছু হইব না, আমি ঠিক আছি, আমি ওষুধ পরে কিনা নেবনি। আর বাবা তোরে যে আমি চুল কাটার লিগা টাকা দিছিলাম, তুই চুল কাটাস না গেল লিগা? দেখ তো তোরে কেমন দেখা যাইতেছে।
চুল কাটিকে নাকি হেরে নেও, তোমার কত কল লাগবো? আমি চুল কাটুম না, আমি চুল বড় করুম।
ভাইয়া দেখো আব্বা কি সুন্দর জুতা কিনা দিছে।
দূর, এটি কোনো জুতা হইলো? আমি যখন কাম করুম দেখছি এর চেয়ে ভালো জুতা তোরে কিনে দিমু। হ্যাঁ বয়স যেরকম, হ্যাঁ কিনে ওইরকম জিনিস।
যা বাবা বয় যা।
আহ
এই বন্ধু বন্ধু আমার একটু বাড়াই দিস.
হ, তুই কম খেলে তোরটা দুই ইঞ্চি থাকবো, তুই বেশি খেলে তোরটা দুই ইঞ্চি থাকবো।
দেখ বন্ধু, এমনি করে অপমান করলে কিন্তু আমি যামুগা।
হ তুই জাগা, তাহলে আমরা দুজন পেট ভরে খামু।
বন্ধু একটা ভালো কথা, আমার বাবা কিন্তু আমার গাড়ি কিনে দিব।
হ তোর তো গাড়ি কিনাই দিব, তোর বাপের মধু আর রসমালাই যেভাবে বেচা হইতাছে, আর ওর থেকে ওটি আনতে গেলেও তো একটা অটো লাগবো।
আর বন্ধু ভালো কথা, তোকে বাসা সাথে যে আমরা এগুলা খাইবা নিছি, তোকে বাইরে লাগিস কইব না।
ধুর, হ্যাঁ হলো বুড়া মানুষ, দেখে কত আগে আগে ঘুমাই গেছে গা।
আর বন্ধু আরেকটা কথা, আজকে তো বাপের কাছে আমরা ধরা খেলাম, তুই চাউল লগে লগে তোর টাকা দিল কেমনে?
হেই বেটা, তুই কোনোদিন দেখছিস আমার বাপের কাছে চাউল লগে লগে টাকা দেয়? হ্যাঁ মেলা টাকা তো হুনাই টাকা দিব। আর হ্যাঁ একটা না একটা টপিক নিয়ে কথা কইবই। আজকে বাসায় ঢুকছি, সাথে সাথে পড়ছে আমার চুল নিয়া, যে আমি চুল কাটি না কি লিগা।
এই তোর চুল তো এমনি বড় বড়, কাটস না কে?
হেই বেটা, আমি এই চুল কাটুম না, আমি এই চুল রাহমু, আমি এই চুল রেখে কাবির সিংহমু।
শালার পো শালা আইছে কাবির সিং হইতে, তুই যে বাট্টু আর বাট্টু, তুই হবে কাবির সিং, তুই হবে বাট্টু সিং।
কি কইলি তুই? তোর আজকে মাল কম দিমু, দেখিস।
বন্ধু এমন করিস না বন্ধু, প্লিজ বন্ধু,
এমনি মেজাজটা গরম হয়েছে কি বালের একটা তেনার পাঞ্জাবি আনছে, দেখলেই রাগ উঠে। আরে ভালো কথা, তুই এখনো পাঞ্জাবি খুলস নাই কি লিগা? তোর কি এখন ঈদ লেগে গেছে নাকি?
আরে বন্ধু গার্লফ্রেন্ডে গিফট করছো তো, সারাদিন পড়েছিলাম, রাতে যদি আবার একটা পিকচার না দেই তাহলে আবার রাগ করবো।
দেখছো গার্লফ্রেন্ডের কাছ থেকে পাঞ্জাবি ভিক্ষা করে নিলে এই জ্বর মতন হাজিরা দেওয়ার লাগে।
হ্যাঁ হয়েছে মালবানা, এই যে মোবাইল ধুইলাম আমি।
এই ধর,
বেশি করে ডাল বন্ধু।
তোর এইটুকুই দিমু। তুই কি জানি কইছিলি আমারে?
বন্ধু তুই বাট্টু সিং না, তুই লম্বু সিং, লম্বু সিং। বন্ধু একটু মাল দে না বেশি করে।
ওইসে চুপ থাক, তোর আর দিব না, পরে দিমু। এই ধর, শালার বসালাই বলে বেশি খাইবো, এক চিপ খাই কাইতে হয়ে গেছে গা। ওই হর হিসাব বাদ দে, আমরা দুজনেই খামু।
হ বন্ধু, আর বন্ধু তুই কিন্তু তোর চুল কাটিস না, তোর কিন্তু পুরা কাবির সিং এর মতো লাগে।
হালার পহালা একবার ফাটাই ফেলামু। পামদা স্যার যাই করস, বাপে যতই চিল্লাক এই চুল আর আমি কাটতাছি না, এই চুল তো আমি রাহমুই, আমি কাবের সিং হয়ে এই সারুম। ওই মাল খা।
আহ শালার একদম করা রে। ও
ভাই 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 তাড়াতাড়ি উঠেন ভাই, ও ভাই তাড়াতাড়ি উঠেন ভাই, আপনার আব্বা তো মারা গেছে ভাই, উঠেন ভাই উঠেন, তাড়াতাড়ি উঠেন।
এই কেন রে এত সকাল সকাল টাকা রেই করস?
আমি ভাই ওনার আব্বা তো নাই, ওনার আব্বা তো মারা গেছে ভাই, উঠান উঠান ভাই উঠান।
কি? এই মোহাম্মদ, এই মোহাম্মদ উঠ, এই মোহাম্মদ উঠ।
ওই বেটা ডাকতাছিস কে? সর।
এই তোর আব্বার বলে কি জানি হইছে, ওই তো কইতেছে তোর আব্বা বলে মারা গেছে।
কি হইছে? কি?
বাবা তোমার বাবা তো আর নাই, আর বাবা তোমরা কান্না করো না, তোমার বাবারে মাটি দেওয়ার ব্যবস্থা করতে হইব। বাবা মন খারাপ করো না আর কান্না করো না, আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার বাবা কবরে শান্তিতে থাকতে পারে।
হ বন্ধু, তুই কান্না করিস না, তুই নিজেরে শক্ত কর বন্ধু। চল আমরা বাসার দিকে যাই।
কিরে মাল এত পাতলা পাতলা লাগবানছে, আর সিমেন্টও কম, আর রুমের সাইজও ছোট ছোট লাগবানছে। ওই মাল বানাইছে কেরা? রুমের কাম করছে কেরা? কই রে মাল বানাইছে কেরা?
ভাই কি হইছে এত চিল্লায় ডাকাডাকি করতেছেন?
এই মাল বানাইছে কেরা?
ভাই আমি বানাইছিলাম।
তাই কোনো জায়গায় কাম করস নাই। মাল এত নরম হইছে কে? আর রুমের সাইজ কত?
ভাই বারো বাই পনেরো।
তখন কইছিলাম বারো বাই সতেরো দিতে, তোরা বারো বাই পনেরো দিছস কে?
ভাই এই রুমটার হিসাবটা খালি একটু ভুল হয়েছে, বাকি সবগুলা রুম ঠিক আছে।
তুই কি কোনো জায়গায় কাম করছস?
না ভাই আমি তো আগে কোনো জায়গায় কাজ করি না, এই জায়গায় প্রথম।
তোর এই জায়গায় আনছে কেরা?
রহিম ভাই।
শালার ওরে কইছিলাম এমন পোলাপান আনতে, জানি কোনো জায়গায় কাজ করছে। আচ্ছা ডাক দে।
ভাই তো আজকে কাজে হয় নাই।
আহে নাই নাই, ওর আজকে খবর আছে, আর তোর কাম করা লাগবে না, বাসায় যা।
কি কইতেছেন ভাই, এক সপ্তাহ পর ঈদ, এখন যদি আমার কাজের থেকে বের করেন ভাই তাহলে তো আমি অনেক বড় বিপদে পড়ে যাবো ভাই।
এই দ যা কাজ করছস তার বেতন নে। দ
ভাই দুই হাজার দিলেন, আমার তো আট হাজার টাকা হইছিল।
আট হাজার টাকা হয়েছিল। আমার এই মালটি নষ্ট করছস, আমার রুমের ক্ষতি করছস, ওই টাকা দেবো কেরা?
ভাই আমার এখন বের করেন না, আমার এখন বের করলে আমি অনেক বড় বিপদে পড়ে যাবো।
তোরে রাখলে আমার পুরা বিল্ডিং নষ্ট হয়ে যাবে। তুই বাইরে তো ভাই কথা কইস না, তুই বাইরে তো।
প্রথমবার কাজ করছি তো তাই এত বড় ভুল হয়েছে ভাই, এরপর থেকে আর হইব না ভাই।
এই ভাই তুই বাইরে আছে, যাছে ভাই তুই যাছে, কথা কইস না, যা তো। শালার মালটা করছি একবার পাতলা বানিয়ে ফেলাইছে। কি পোলাপান কাজে আনে, আর কি পোলাপান কাজে আনে, এরকম পোলাপান কাজে নিলে আমার বিল্ডিংটা নষ্ট করে ফেলাইবো।
হ্যালো, ওই মাস্টার বিল্ডিং এর পিছনে বিল্ডিংটা আছে না, ওই বিল্ডিং এ আমি কাজ পাইছি, চালু করে পাঁচ ছটা পোলাবান পাঠা। আর শোন, ওই যে মোটা তার আছে না, আর গোল্ডেন কালার সুইচ, ওগুলো চালু করে পাঠা। আর শোন, এদের কিন্তু এক সপ্তাহ আছে, এর মধ্যে কাজটা শেষ দিতে হইব, চালু করে পাঠা, আলসামি করিস না। আরে মোহাম্মদ ভাই না? মোহাম্মদ ভাই আমার চিনছেন? আমি জিহাদ।
ও জিহাদ, হ চিনছি তো।
ভাই আপনার এই অবস্থাকে, আর আপনি এইখানে কি করতেছেন?
আমি তো এই বিল্ডিং এ কাজ করতেছিলাম।
কি আপনি এই বিল্ডিং এ কাজ করেন? আর আমি তো এই বিল্ডিং এ কাজ পাইছি, আপনি এই বিল্ডিং এ কি কাজ করেন?
আমি তো এই বিল্ডিং এ রাজমিস্ত্রি কাজ করতাম।
কি আপনি রাজমিস্ত্রির কাজ করেন? বুঝলাম না, আপনি রাজমিস্ত্রির কাজ করবেন কে?
অনেক জায়গায় চাকরি খুঁজছি রে ভাই, কোনো জায়গায় চাকরি হয় নাই। পরে রহিম ভাই এই কামটা দিছিল, তাও একটু আগে না করে দিছে। আমি অনেক বড় ভুল কাম করে ফেলাইছিলাম কামে, আগে কখনো করি নাই তো এর লিগে ভুল হইছে।
ভাই আপনার বাপের জন্যই ভালো এই অবস্থানে আমি। আপনার বাপই আমার এই কারণে কাজটা শিখতে কইছিল। আর ভাই জানেন, আমার আন্ডারে এখন চার পাঁচজন লোক কাজ করে, আমার দুটা দোকানও আছে, মাস গেলে চার পাঁচ লাখ টাকা ইনকাম করি। আর এই সব কিছু হয়েছে আপনার বাপের জন্য। আর ভাই আপনি রাজমিস্ত্রির কাজ করেন, আপনারে কত করে কইছিলাম আমি কাজটা শিখে রাখেন, আপনার ভবিষ্যতে কাজে লাগবো। আর আমার আন্ডারে যে লোকগুলো কাজ করে না, মাস গেলে তিরিশ হাজার টাকা করে স্যালারি দিই আমি। আপনি রাজমিস্ত্রি কাজ করেন, রাজমিস্ত্রির কাজে তো অনেক কষ্ট আর টাকা অনেক কম। আচ্ছা ভাই আমি তো অনেক ব্যস্ত, আপনার সাথে আমি পরে দেখা করবো নি, যাই আমি।
এই দুই হাজার টাকা দেন আমি কি করুম কিছুই বুঝতাছি না। বাজার করতে হইব, মার্কেট করতে হইব, কি করুম বুঝতাছি না।
কিরে মোহাম্মদ, কেমন আছস?
এই তো ভালো। আর তখন দুজনের কি খবর? তোরা দুজন এক লগে, তখন দুজনে মেলা দিন পর দেখলাম রে।
আমরা তো এলাকায় থাকি, তোরে তো আগের মতো দেখান যায় না, তুই তো আগের মতো আমার কাছে আওস না।
কি আর করুম ক, কাম কাজ করতে হয় তো, মেলা জায়গায় থাকতে হয়, এর লিগে আর আহা হয় না।
ও ভালো কথা, এ দেখ সালাউদ্দিন রে ওর গার্লফ্রেন্ড বাইকটা গিফট করছে।
কি কস তুই, এখন ওর গার্লফ্রেন্ড ওরে গিফট করতেই আছে?
ওর গার্লফ্রেন্ড ওরে গিফট করার তালে আছে আর ওই নেওয়ার তালে আছে। আর বন্ধু আরেকটা কথা, আমি তোর বিয়ে করে ফেলাইছি ঢাকায়।
কি কস বন্ধু, বিয়া করলি কিন্তু জানাইলি না তো।
আরে বন্ধু তোরে জানামু কেমনে, তোর তো কোনো খোঁজ খবরই পাই না।
মেলা জায়গায় কাম কাজ করি তো, এর লিগে আমিও তোকে খোঁজ খবর নিয়ে পারি না।
আচ্ছা বন্ধু হুন, আজকে পার্টির ব্যবস্থা করছি, আয়া পড়িস।
বন্ধু আমি তো এইসব খাওয়া মেলা আগে বাদ দিয়ে দিছি।
কি কস বাদ দিছস মানে? আমি তো খেয়ালই করি নাই তোর শরীরের এই অবস্থা কে, চুল দাঁড়িয়ে একবারে কেটে ফেলাইছস, তোরে কেমন জানি বলদ বলদ লাগবা নইছে।
বন্ধু মেলা জায়গায় কাম কাজ করি তো, ময়লা বললে চুলগুলা পড়ে যাবো গা, এর লেগে চুলগুলা কাইটা ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে, আর হুন ই করিস, তুই আয়া পড়িস।
না রে বন্ধু, আমি সত্যি এগুলা খাওয়া বাদ দিয়ে দিছি।
কি কইতাছস, খাওয়া বাদ দিছস মানে? এত কথা কইস না, সময় মতো আয়া পড়িস, সময় মতো কিন্তু আয়া পড়িস।
না রে বন্ধু তোরাই খাইস, আমি সত্যি এগুলা খাওয়া বাদ দিয়ে দিছি।
কি কইতাছস, এগুলা খাওয়া বাদ দিছস? আরে তোর তো আজকে দেখে জানি কেমন বলদ বলদ লাগবা নইছে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমরা যাই গে। এ বন্ধু লও।
জুতাটা তো সুন্দর আছে, এইটাই সবুজের পায়ে অনেক মানাইবো।
জুতা কার লাগে নিবেন? এটি নিতে পারেন, এটি ভালো হইব।
জুতা আমার ছোট ভাইয়ের জন্য নিমু, এটা ভালো হইব?
হ, এটাই ভালো হইব।
আচ্ছা এটা কত?
তিন হাজার।
তিন হাজার। তিন হাজার টাকা তো অনেক দাম হয়ে যায়।
আপনি কত দামের ভিতরে জুতা নিবেন?
এরকম দেখতে জুতা পাঁচশো টাকার ভিতরে হইব না?
এটা পাঁচশো টাকার ভিতরে হইব না, নিলে এটা নিতে পারেন পাঁচশো টাকার ভিতরে।
এটা পাঁচশো টাকা, এটা কি ভালো হইব?
এটাও ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, এটা প্যাকেট করে দাও।
আচ্ছা।
এই নেন ভাই।
এই দাঁড়াও, তোমার তো আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ আঙ্কেল বলেন।
তোমার তো পাঁচ ছয় মাসের ভাড়া বাকি, এমনি করলে তার চলবো না।
আঙ্কেল এ মাসে তো ভাড়াটা দিয়ে দিতে চাইছিলাম, যে জায়গায় কাজ করতাম না ছোট্ট একটা ভুলের লিগে আজকে আমার ওই জায়গা থেকে বাই করে দিছে, নইলে এই মাসের ভাড়াটা আপনারা দিয়ে দিতাম।
এইসব কইলে হইব কও? পাঁচ ছয় মাস ধরে তুমি ভাড়া দিতেছো না, এমনি আর কদিন দেহম?
আঙ্কেল ঈদের পরে আপনার আমি ভাড়াটা দিয়ে দিমু।
না না না, এমনি করলে আর চলবো না। আমি রুমটা অন্যজনের কাছে ভাড়া দিয়ে দিছি, তুমি অন্য জায়গায় রুম দেখো।
কি কইতেছেন আঙ্কেল, আমার চাকরিটা যদি ঠিক মতন হইতো তাহলে তো আর এতগুলো ভাড়া আটকে যাইতো না। আমার আর একটু সুযোগ দেন।
চাকরি তোমার হইব কেমনে? তোমার বাপ যখন বাইসা ছিল তখন তো তুমি কোনো কাম কাজ করো নাই, খালি ঘোরাঘুরি করছো। যদি তুমি কাম শিখতা তাহলে তোমার এই খারাপ সময় আইতো না।
আঙ্কেল এইভাবে হঠাৎ করে রুম ছাড়লে তো আর আমি কোনো জায়গায় রুম পাবো না।
দেখো এইভাবে আর হইব না। আর শোনো, তোমার কাছে ছয় মাসে ভাড়া বাকি ছিল না, ওইটা আর দেওয়া লাগবো না। তাও তুমি রুমটা ছেড়ে দিও, অন্য জায়গায় রুম দেখো।
ভাইয়া আমার লিগা ঈদের মার্কেট করো নাই?
হ করছি তো, তোর লেগে জুতা কিনছি।
ভাইয়া আমার লিগা জুতা কিনছো, শার্ট প্যান্ট কিনো নাই?
কালকে তোর লেগে শার্ট প্যান্ট কিনুম, আজকে জুতা কিনা নিয়ে আইছি।
জুতাটা দেহি দেহি, এটা কি জুতা আনছো? আছে না আব্বাই ভালো জুতা আনতো, পচা জুতা।
বেদব, ভাইয়ের সাথে কেউ কি এভাবে কথা কয়?
এই তোমার আমি কয়দিন কইছি তুমি আমার লেগে মার্কেট করবে না? আর এটা কোনো পাঞ্জাবি হইলো? আমি কি তানা কাপড় পরি? দিন দিন বুইরা হইতেছে, এর পছন্দ বুইরা হইতেছে। ধরো তোমার পাঞ্জাবি তুমি রাখো।
ভাইয়া দা আব্বা কি সুন্দর জুতা কিনে দিছে।
ধরো এটি কোনো জুতা হইলো? দেখিস আমি যখন চাকরি করবো এর চেয়ে ভালো জুতা ধরে কিনা দিমু।
আরেকদিন এরকম করলে একটা চর দিমু।
আম্মা তুমি ওরে বকা দিও না, ও তো পোলাপান মানুষ, ও বুঝে নাই।
বাবা বাসায় তো বাজার নাই, একটু বাজার আনার লাগছিল।
আচ্ছা বাজার আনুমনি, জুতাগুলা রাখো, আমি একটু বাইরে থেকে আইতাছি।
কই যাস?
এই তো একটু বাইরে থেকে আইতাছি।
আচ্ছা যা। ওই তুই বই পড়।
বাবা তুমি আমারে মাফ করে দাও বাবা, তুমি বাইসা থাকতে তুমি আমার বহুবার কইছিলা কোনো কাম কাজ শিখ, আমি তোমার কোনো কথা শুনি নাই বাবা। আজকে আমি কোথাও ঠিক মতন কাম করতে পারতাছি না বাবা। তুমি বাইসা থাকতে আমার বহুত বুঝাইছিলা, আজকে আমার সব জায়গার কাছ থেকে বাই করে দিতেছে, আর বাই করে দিবই না কে বাবা? আমি তো কোনো কামই শিখি নাই, খারাপ ভাবে সবসময় চলাফেরা করছি বাবা।
একটা পাঞ্জাবির লেগে তোমার সাথে কত খারাপ ব্যবহার করছি বাবা। আজকে দেখো ওই পাঞ্জাবিরে আমি সব থেকে বেশি পরি বাবা। এই চুল কাটা নিয়ে তুমি আমার কত কথা কইছো, আর আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করছি বাবা। আজকে দেখো তোমার পোলার চুল বড় করে না বাবা। আজকে আমি বুঝতেছি তুমি অসুস্থ থেকে পরিবারটা কত কষ্ট করে চালাইছো, ঈদের সময় কত কষ্ট করে আমাকে মার্কেট করে দিছো বাবা। আর আমি সুস্থ হয়েও বাবা কোনো কিছুই করতে পারতেছি না বাবা। আমি চারদিক থেকে অনেক ঋণ হয়ে গেছি বাবা। আমি আমার সব ভুল বুঝতে পারছি বাবা, কিন্তু আমার কিছুই করার নাই। আমি তোমার কাছে মাপটাও চাইতে পারলাম না বাবা। এখন আর তোমার পোলা উল্টা পাল্টা ভাবে চলাফেরা করে না বাবা। তুমি আমার মাফ করে দাও বাবা, আমি আর পারতাছি না বাবা, আমি আর পারতাছি না, তুমি আমার মাফ করে দাও বাবা।
বাবা তুই এত টেনশন করতেছস কি লিগা? তুই এত কান্না করতেছস কি লিগা? তুই বড় হইছস না? তুই এমন কান্না করতেছস কি লিগা? শুন বাবা, তুই যদি পরিশ্রম করস তাইলে একদিন পরিবারের সবার মুখে তুই হাসি ফুটাইতে পারবি।
বাবা তুমি আমার মাফ করে দাও বাবা। তুমি আমার অনেক বুঝাইছিলে বাবা, কিন্তু আমি তোমার কোনো কথার বুঝতেই নাই। এখন আমি বুঝতেছি বাবা, তুমি অসুস্থ শরীরটা নিয়ে কত কষ্ট করে সংসারটা চালাইছো বাবা, আর আমি সুস্থ হয়েও সংসারটা চালাইতে পারতাছি না বাবা। আমার অনেক কষ্ট হইতেছে বাবা। আমি তোমার সাথে কতই খারাপ ব্যবহার করছি বাবা। তুমি দাও তোমার এই পাঞ্জাবিটা এখন আমি পরি, এখন আমি আর চুলো বড় নাই না বাবা। আমি অনেক বড় অন্যায় করছি বাবা। তুমি একবার তোমার মুখে আমার মাপ চাওয়ার সুযোগ করে দাও বাবা। তুমি আমার মাপ চাওয়ার সুযোগ দাও বাবা। তুমি একবার আমার মাপ চাওয়ার সুযোগ দাও
বাবা তুই কান্না করিস না, তোর বাবা তোর পাশে সব সময় আছে। তুই যদি এভাবে কান্না করস, তুই যদি এভাবে ভেঙে পড়স, তোর ছোট ভাই তোর মা এগুলারে দেখবে কে? এগুলারে তো তোরই দেখতে হইব। তুই এইভাবে ভেঙে পড়িস না বাবা।
বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা। বাবা বাবা বাবা। বাবা কখনো নিজের জন্য কষ্ট করে না, সন্তানের জীবন সুন্দর করে গড়ার জন্য কষ্ট করে। কিন্তু আমরা অনেকেই আছি না বুঝে বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলি। তাই বলছি, এই ঈদে যাদের আমাদের বাবা জীবিত আছে, আমরা একবার হলো বাবাকে জড়িয়ে ধরে বলবো, বাবা আমি তোমাকে অনেক কষ্ট দিছি, তুমি আমাকে মাফ করে দাও। আর যাদের এই দুনিয়াতে বাবা মা জীবিত নেই, আমরা আল্লাহ তাআলার কাছে বাবা মার জন্য দোয়া করব। গল্পটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক কমেন্টগুলোই আমাদের এই ধরনের গল্প বানাতে উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর গাইস, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের সব কমেন্টগুলো আমরা পড়ি, আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলোর কারণে কিন্তু আমরা এরকম পজিটিভ কন্টেন্টগুলো বানাতে উৎসাহিত হই। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, এই যে স্বপন যেটা বললো এটা কিন্তু সত্য। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমরা পড়ি, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমরা এই ধরনের পজিটিভ গল্প বানাই। তো গাইস, আমাদের ভাই ব্রাদার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মুবারক।
ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।